আসসালামু আলাইকুম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খন্দকের যুদ্ধের প্রাক্কালে আমরা পরিখা খনন করছিলাম। এমন সময় একটা শক্ত পাথর দেখা দিল। তখন লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, পরিখা খননকালে একটি শক্ত পাথর পাওয়া গেছে। তিনি বললেন, আচ্ছা, আমি নিজেই খন্দকের মধ্যে নামব। অতঃপর তিনি দাঁড়ালেন। সে সময় তার পেটে পাথর বাঁধা ছিল, আর আমরাও তখন 3 দিন পর্যন্ত কিছু খেতে পাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোদাল হাতে নিয়ে পাথরটির উপর আঘাত করলে সেই পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে বালুকণায় পরিণত হয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার স্ত্রীর নিকটে এসে বললাম, তোমার কাছে খাওয়ার কিছু আছে কি? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভীষণ ক্ষুধার্ত অবস্থায় দেখলাম। তখন সে একটি চামড়ার পাত্র হতে এক চা পরিমাণ যব বের করলো। আমাদের একটি মোটাতাজা বকরির বাচ্চা ছিল, তা আমি জবহ করলাম আর আমার স্ত্রী যব পিষল। অবশেষে আমরা হাঁড়িতে গোস্ত চড়ালাম। অতঃপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে চুপে চুপে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা একটি বকরির বাচ্চা জবহ করেছি আর এক চা যব ছিল, আমার স্ত্রী তা পিষেছে, সুতরাং আপন কারো কয়েকজন সঙ্গে নিয়ে চলুন আমার বাসায় খেতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উচ্চস্বরে সবাইকে বললেন, হে পরিখা খননকারীগণ, এসো তোমরা তাড়াতাড়ি চলো, জাবের তোমাদের জন্য খাবার তৈরি করেছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি বাড়ি ফিরে যাও, আমি না আসা পর্যন্ত গোস্তের ডেকচি নামাবে না এবং খামির থেকে রুটিও বানাবে না। এরপর তিনি লোকজন সহ উপস্থিত হলেন। তখন আমার স্ত্রী খামিরগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে দিলে তিনি তাতে তার মুখের থেকে লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করলেন। অতঃপর ডেকচির নিকট অগ্রসর হয়ে তাতেও তার মুখে লালা মিশিয়ে বরকতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। অতঃপর তিনি বললেন, তুমি আরও রুটি প্রস্তুতকারিণীকে ডাকো যারা তোমার সাথে রুটি বানাবে, আর চুলার উপর থেকে ডেকচি না নামিয়ে তুমি তা থেকে তরকারি নিয়ে পরিবেশন করো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীদের সংখ্যা ছিল 1000। আমি আল্লাহর কসম করে বলছি, সকলে পরিতৃপ্তি সহকারে খেয়ে চলে যাওয়ার পরও ডেকচি ভর্তি তরকারি ফুটতেছিল এবং প্রথম অবস্থার ন্যায় আটার খামির হতে রুটি প্রস্তুত হচ্ছিল। আল্লাহু আকবার। এ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালার বরকতে দোয়া করার কারণে আল্লাহ তাআলা এতই বৃদ্ধি করেছেন যে খাবারটুকু অল্প কিছু সংখ্যক মানুষ খাওয়ার কথা ছিল, কিন্তু তা না হয়ে সে দোয়ার বরকতে 1000 মানুষ সেই খাবারটি খেয়েছেন। আল্লাহু আকবার।